আসসালামু আলাইকুম। আমার যে সমস্ত মা এবং বোনেরা তারাবি নামাজ সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে পড়তে পারেন না, তো তাদের জন্য আজ আমরা প্র্যাকটিক্যালি তারাবি নামাজ সহি শুদ্ধভাবে কিভাবে আদায় করতে হয় সেটি দেখে নিব। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি শেয়ার করে আপনার রিলেটিভ যারা রয়েছে তাদের মাঝে ছড়িয়ে দিন, যাতে করে তারাও সহি শুদ্ধভাবে কিভাবে তারাবি নামাজ আদায় করতে হয় সেটি এই ভিডিওর মাধ্যমে দেখে জেনে নিতে পারে। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা ছোট ছোট এই বাচ্চাদের মাধ্যমে আমরা তারাবি নামাজ কিভাবে প্র্যাকটিক্যালি আদায় করতে হয় দুই দুই রাকাত করে আমরা জেনে নিই। তো সর্বপ্রথম নামাজের ন্যায় দাঁড়িয়ে যেতে হবে পাক পবিত্র হয়ে। তো মহিলাদের ক্ষেত্রে দুই পা এক জায়গায় করে মিলিয়ে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে সর্বপ্রথম নামাজের নিয়াত করতে হবে, যে দুই দুই রাকাত করে তারাবি নামাজের যে নিয়াত, সে নিয়াত করতে হবে। তারাবি নামাজ এর অর্থ হচ্ছে ধীরে ধীরে, অর্থাৎ বিশ্রাম নিয়ে নিয়ে যে নামাজ পড়া হয় সেই নামাজকে তারাবি নামাজ বলা হয়। অর্থাৎ দুই দুই রাকাত করে চার রাকাত পর পর বিশ্রাম নিয়ে নিয়ে নামাজ আদায় করতে হবে তারাবি নামাজ। তো চলুন নিয়াতের পর আমরা তাকবীর বলে হাত বেঁধে নিব। তো এখন তাকবীর হবে আল্লাহু আকবার। সানা পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানার পর সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার যে কোনো সূরা মিলাতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে চলে যেতে হবে। রুকুতে গিয়ে রুকুত তাসবিহ পাঠ করতে হবে তিনবার, পাঁচবার অথবা সাতবার। তিনবার তাসবিহ পাঠ করে নিব এখন আমরা। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। রুকু করার সময় খেয়াল রাখতে হবে যে একেবারে যাতে ভুট না হয়ে যায়, পিঠটা একটু সোজাসুজি থাকবে, একেবারে ঝুঁকে যাওয়া যাবে না।
তো রুকু থেকে উঠতে হবে সামি আল্লাহু লিমান হামিদা। সামি আল্লাহু লিমান বলে ওঠার পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহে, এই হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহে এই দোয়াটি আপনি চাইলে পড়তেও পারেন, আবার বাদও দিতে পারেন। তো যারা পারেন তারা অবশ্যই পড়ে নেবেন। পড়ার পর আপনি সেজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করতে হবে। সেজদা যখন করবেন তখন আপনার আঙ্গুলগুলো মিলিত থাকবে, ফাঁকা ফাঁকা আঙ্গুল থাকবে না, মিলিত থাকবে আঙ্গুল এবং হাতের তালুটা, হাতের পিঠটা একটু উঁচু থাকবে। এমনভাবে সিজদা দিতে হবে। প্রথমে কপাল পড়বে, তারপর নাক পড়বে, তারপর হচ্ছে ওঠার সময় আপনার প্রথমে কপাল উঠবে, তারপর নাক উঠবে, এভাবে করে সিজদা দিতে হবে। তো সিজদার তাসবিহ পাঠ করবো এখন আমরা তিনবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তো প্রথম সিজদা দিয়ে দুই সিজদার মাঝখানে এখানে তিন তাসবিহ পরিমাণ বসে থাকতে হবে। বসে থাকার পর আবার ওই দ্বিতীয় সেজদা করতে হবে। আল্লাহু আকবার। এখানে পূর্বের ন্যায় আপনার প্রথমে কপাল, তারপর নাক পড়বে, তারপর আপনার তিনবার, পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবিহ পাঠ করতে হবে। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। সেজদার তাসবিহ পাঠ করা হয়ে গেলে এখন আবার দ্বিতীয় রাকাতের জন্য সিজদা থেকে উঠে খাড়া হয়ে দাঁড়িয়ে যেতে হবে। তো আল্লাহু আকবার। আবার পূর্বের ন্যায় দ্বিতীয় রাকাতের জন্য সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দ্বিতীয় রাকাতে যখন আপনি সূরা মিলাবেন তখন প্রথম রাকাতে যে সূরাটি আপনি মিলিয়েছেন অবশ্যই এখানে তারপরে যে কোনো সূরা মিলাতে হবে। তো আমরা তারপরে সূরাটি মিলিয়ে নেব। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পূর্বের ন্যায় আবারও আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আবার আমরা পূর্বের ন্যায় সিজদায় চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখানে 3 তাসবিহ পরিমাণ সময় বসে থাকতে হবে। তারপর আবার দ্বিতীয় সিজদা করতে হবে। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। দ্বিতীয় সেজদা করার পর দ্বিতীয় রাকাতের জন্য বৈঠকে বসে যেতে হবে। আল্লাহু আকবার বলে। আল্লাহু আকবার। এখন প্রথমে আত্তাহিয়াতু, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করতে হবে। তো সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করে নেব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তারপর দোয়া মাসুরা পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
তারপর প্রথমে ডান দিকে সালাম ফিরাতে হবে, তারপর বাম দিকে সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের এখন 2 রাকাত নামাজ সম্পূর্ণ হলো। তো আমরা 2 রাকাত নামাজ শেষ করে আমরা দ্বিতীয় রাকাতের জন্য পুনরায় আবার উঠে দাঁড়াবো। প্রিয় দর্শক, প্রথম 2 রাকাত শেষ হওয়ার পর দেরি না করে দ্রুতই দাঁড়িয়ে গিয়ে আবারও 2 রাকাত নামাজ পূর্বের ন্যায় আদায় করে নিব। তো পূর্বের ন্যায় 2 রাকাত নামাজ আদায় করে এভাবে 4 রাকাত নামাজ আদায় হয়ে গেলে আপনি সালাম ফিরানোর পর বৈঠকে বসা অবস্থায় কিছু সময় অপেক্ষা করবেন। এখানে আমাদের বাংলাদেশে একটি দোয়া পড়ার প্রচলন আছে। এই দোয়াটি আসলে হাদিসে ওইখানে পড়ার কোনো দোয়া নাই, ওইখানে চুপ থেকে চুপচাপ বসে থাকার এই নিয়মটাই আছে, চুপচাপ বসে থাকতে হবে। যদি আপনি এই দোয়াটি পাঠ করেন তাতেও কোনো সমস্যা নেই, তবে দোয়াটি পাঠ করা সুন্নাত নয়। দোয়াটি পড়লে এমনি আপনার সওয়াব হবে, তবে এখানে সুন্নাত মনে করে পড়া যাবে না। তো প্রিয় দর্শক, আপনি চাইলে দোয়াটি পড়তেও পারেন আর নাও পড়তে পারেন। ওখানে শুধু ওই দোয়া না, আপনি চাইলে যে কোনো দোয়াই পড়তে পারেন। তো এভাবে করে আপনি তারাবি নামাজ 20 রাকাত ইনশাআল্লাহ তাআলা পড়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি দিন প্রচারের স্বার্থে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। পুরো ভিডিও জুড়ে আপনারা দেখছিলেন, এত সময় আপনারা দেখছিলেন আলোর তরী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।